Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করো নিশ্চয়ই সবাই ভালো আছো। আজ একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে চলে এলাম, দু সাইডে খোপা করা, ঠিক আছে? যে শিঙের মতো যে খোপা দুটো হয় না, তো ওইভাবে আমি খোপাটা করব, দু সাইডে দুটো শিং বানাবো। তো এটা আমার রিকোয়েস্টের ভিডিও, আমাকে একটা দাদা ভাই বলেছিল, তো তার রিকোয়েস্টে আমি এখন আমার এই ভিডিওটা বানাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
মামা হচ্ছে না।
দেখো কি বলো তো, ঘেমে ঘেমে না চুল একটু ভিজে হয়ে গেছে, তো তার জন্য দেখো এইভাবে মানে যেভাবে আমি বেঁধেছিলাম তো সেভাবেই রয়েছে। হ্যাঁ, তো তোমরা তো অন্যদিন দেখো যে চুলগুলো আমার মানে কাঁকড়াটা খোলার সঙ্গে সঙ্গে চুলগুলো আমার মেলে যায়, আর আজ দেখো ভিজে থাকার কারণে না চুলগুলো মেলেনি। দেখো বেশিও ভিজে না, অল্প অল্প ভিজে আছে। আর জানো তো আমার চুলের একটা ম্যাজিক আছে, যদি খুব তাড়াহুড়ো করে যদি তুমি চুলগুলো ছাড়াও তাহলে একদম ছাড়বে না, উল্টে তোমার জড়া বেঁধে যাবে। কিন্তু তুমি যদি আস্তে আস্তে ঠান্ডা মাথায় ছাড়াও আমার চুলগুলো, তাহলে দেখো একদম জড়া বাঁধবে না, খুলে যাবে। দেখেছো?
দেখো আজ আমি কোনো রকম হেয়ার ব্যান্ড ছাড়াই কিন্তু চুলটা বাঁধবো, তো তার জন্য আমি মাঝ বরাবর সিঁথিটা কেটে নিচ্ছি। মাঝ বরাবর সিঁথি কাটলে কি হবে, তাহলে চুল এক সাইডে বেশিও হবে না, কমও হবে না, মানে অল্পও হবে না। তো তাই জন্য দেখো আমি মাঝ বরাবর সিঁথিটা কেটে নিয়েছি। তোমরা চাইলে বাঁকা করেও কাটতে পারো, নো প্রবলেম। দাও দাও দাও। দেখো তোমাদের কাদের কাদের লম্বা চুল ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবে। এই দেখো একটা ঝুটো আমার হয়ে গেছে। কি বলতো, এভাবে ঝুটো বাঁধলে না আমার চুলে থাকে না। হুম, তো দেখো তারপরও থাকছে, থাকবে, সেভাবেই বাঁধছি আমি।
তো দেখো ফাইনালি আমার দুটো ঝোটো বাঁধা হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তোমরা নতুন যারা আছো তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়।